রাজনীতিতে যখন দীর্ঘদিনের জমে থাকা ক্ষোভ, হতাশা আর অন্যায়, অত্যাচার গণমানুষকে গ্রাস করে, তখন মানুষের মনে হয় সবকিছু আবার যদি নতুন করে শুরু করা যেত। পুরনো সবকিছু ভেঙে ফেলে একটি নতুন রাষ্ট্র, নতুন সংবিধান আর নতুন চিন্তা চেতনার একটি সমাজ গঠনের স্বপ্ন দেখতে শুরু করে সাধারণ মানুষ। এই স্বপ্ন এক তীব্র আবেগ তৈরি করে, যা প্রচলিত ব্যবস্থার ভিত নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। বাংলাদেশের মতো দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে, যেখানে মানুষ বারবার গণতন্ত্রের সংকট এবং সুশাসনের অভাব দেখে দেখে ক্লান্ত, তিক্ত, বিরক্ত, এনসিপির মতো নতুন একটি দল মানুষ যেমন রাষ্ট্রের কথা চিন্তা করে, তেমন নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখায়, তখন স্বভাবতই তা মানুষের কাছে আকর্ষণীয় এবং প্রত্যাশিত মনে হয়। কিন্তু এই স্বপ্নের সাথে যখন একটি বাস্তবসম্মত ব্লু প্রিন্ট বা সুস্পষ্ট কর্মপরিকল্পনার অনুপস্থিতি চোখে পড়ে, তখন প্রশ্ন ওঠে, এই পরিকল্পনা আসলে কতটা যৌক্তিক? এনসিপির এই পরিকল্পনা কি মুক্তির পথ, নাকি বিশৃঙ্খলার দিকে এক ভয়ঙ্কর যাত্রা? প্রথমত যেটা স্বীকার করতে হবে, কোনো বড় রাজনৈতিক পরিবর্তনের শুরুতে একটি পুঙ্খানুপুঙ্খ ব্লু প্রিন্ট বা কর্মপরিকল্পনার চেয়ে একটি শক্তিশালী স্বপ্ন বা বিপ্লবে পরিণত হয়, তখন তা অনেক বেশি কার্যকর হতে পারে। একটি বিশদ শত শত পৃষ্ঠার কর্মপরিকল্পনা সাধারণ মানুষকে আকৃষ্ট করার বদলে তার প্রতি ভীতি বা উদাসীনতা তৈরি করতে পারে। এর চেয়ে দুর্নীতিমুক্ত সমাজ, নাগরিকের মর্যাদা বা প্রকৃত গণতন্ত্র, এই ধরনের সহজ এবং আবেগঘন স্লোগান অনেক দ্রুত মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। এনসিপির মতো একটি দল এই মনস্তাত্ত্বিক দিকটি ব্যবহার করে একটি ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলতে পারে। এই স্বপ্ন একটি বড় ছাতার মতো কাজ করে, যার নিচে ভিন্ন ভিন্ন মতাদর্শের মানুষ শুধুমাত্র একটি অভিন্ন শত্রু অর্থাৎ বর্তমান ব্যবস্থার প্রতি বিতৃষ্ণার কারণে একত্রিত হতে পারে। এ পর্যায়ে একটি সুস্পষ্ট ব্লু প্রিন্ট না থাকাটা অনেক সময় রাজনৈতিকভাবে সুবিধাজনক বলে মনে হয়, কারণ পরিকল্পনা যত বিস্তারিত হবে তার মধ্যকার দুর্বলতাগুলো তত সহজে প্রতিপক্ষের চোখে পড়বে এবং তা নিয়ে বিতর্ক তৈরি করে মূল আন্দোলনকেই প্রশ্নবিদ্ধ করার সুযোগ তৈরি হয় বা হবে। তাই প্রাথমিক পর্যায়ে একটি আবেগঘন স্বপ্নকে পুঁজি করে এগোনোটা রাজনৈতিক কৌশলেরই অংশ হতে পারে। কিন্তু বিপদটা শুরু হয় ঠিক এরপর থেকে। স্বপ্ন দেখিয়ে মানুষকে জাগিয়ে তোলা এক জিনিস, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্পূর্ণ ভিন্ন একটি প্রক্রিয়া। এখানে একটি সুস্পষ্ট ব্লু প্রিন্টের অপরিহার্যতা সামনে আসে। ব্লু প্রিন্ট ছাড়া নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখাটা অনেকটা মাঝ সমুদ্রে কম্পাস বা মানচিত্র ছাড়া একটি জাহাজ চালানোর মতো। হয়তো জাহাজের নাবিকেরা খুব সাহসী এবং তাদের উদ্দেশ্য মহৎ, কিন্তু কোথায় যেতে হবে এবং কিভাবে যেতে হবে তা না জানা থাকলে সেই জাহাজ হয় ডুবে যাবে, নয়তো কোনো অজানা দ্বীপে হারিয়ে যাবে। সবচেয়ে বড় যে সংকট তৈরি হয় তা হলো ক্ষমতা দখলের পর কি হবে, এই প্রশ্নের কোনো উত্তর না থাকা। ধরা যাক এনসিপির নেতৃত্বে একটি নতুন সরকার গঠিত হলো, এরপর রাষ্ট্র কিভাবে চলবে, আইন শৃঙ্খলা কে রক্ষা করবে, অর্থনীতি কিভাবে পরিচালিত হবে? একটি সুস্পষ্ট পূর্ব প্রস্তুত পরিকল্পনা না থাকলে ক্ষমতা হস্তান্তরের পরের দিন থেকেই দেশ এক চরম বিশৃঙ্খলার মধ্যে পড়বে। আন্দোলনে শরিক বিভিন্ন গোষ্ঠীর মধ্যে ক্ষমতা ভাগাভাগি নিয়ে শুরু হবে তীব্র অন্তর্দ্বন্দ্ব।
প্রত্যেকে চাইবে নতুন ব্যবস্থায় নিজের প্রভাব প্রতিষ্ঠা করতে। ইতিহাসে এমন অসংখ্য উদাহরণ রয়েছে যেখানে মহৎ উদ্দেশ্য নিয়ে শুরু হওয়া বিপ্লব ক্ষমতা দখলের পর নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়েছে, কারণ ক্ষমতার গঠন এবং বন্টনের কোনো সুনির্দিষ্ট ব্লু প্রিন্ট তাদের ছিল না। এই ধরনের শক্তি বা ক্ষমতার শূন্যস্থান প্রায়শই একজন একনায়কের উত্থানকে ত্বরান্বিত করে, যিনি লৌহ হস্তে সব বিদ্রোহ দমন করে নিজের শাসন প্রতিষ্ঠা করেন। ফলে গণতন্ত্রের স্বপ্ন রূপ নেয় এক নতুন স্বৈরাচারে। দ্বিতীয়ত, অর্থনৈতিক ব্যবস্থাপনার প্রশ্ন। একটি রাষ্ট্র শুধু সংবিধান বা রাজনৈতিক প্রতিষ্ঠান দিয়ে চলে না, এর একটি সচল অর্থনীতি থাকতে হয়। একটি নতুন রাষ্ট্র গঠনের প্রক্রিয়ায় দেশের অর্থনৈতিক কাঠামো কি হবে? ব্যক্তিগত সম্পত্তির অধিকার কি সুরক্ষিত থাকবে? মুদ্রার মান কে নির্ধারণ করবে? বিদেশি বিনিয়োগের ভবিষ্যৎ কি হবে? ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো কিভাবে কাজ করবে? এই বিষয়গুলো নিয়ে যদি আগে থেকে একটি বিস্তারিত অর্থনৈতিক ব্লু প্রিন্ট না থাকে, তাহলে দেশ এক ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়তে পারে। বিনিয়োগকারীরা তাদের পুঁজি তুলে নেবে, মুদ্রার মানে ধস নামবে এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হবে। এর ফলে বিরক্ত সাধারণ মানুষ, যাদের মুক্তির জন্য এই আন্দোলন শুরু হয়েছিল। তৃতীয়ত, একটি নতুন সংবিধান প্রণয়নের মতো জটিল কাজটি ব্লু প্রিন্ট ছাড়া অসম্ভব। সংবিধান শুধু কয়েকটি ভালো কথার সমষ্টি নয়, এটি একটি রাষ্ট্রের সর্বোচ্চ আইন, যা রাষ্ট্রের প্রতিটি অঙ্গের ক্ষমতা, দায়িত্ব এবং সীমাবদ্ধতা নির্ধারণ করে দেয়। শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য কেমন হবে, বিচার বিভাগ কতটা স্বাধীন হবে, আইনসভা কিভাবে গঠিত হবে, নাগরিকদের মৌলিক অধিকারের পাশাপাশি সংখ্যালঘু এবং প্রান্তিক জনগোষ্ঠীর অধিকার কিভাবে সুরক্ষিত হবে, এমনকি রাষ্ট্রের নিরাপত্তা বাহিনীগুলোর ভূমিকা কি হবে, এই প্রতিটি বিষয়ে চুলচেরা বিশ্লেষণ এবং সুস্পষ্ট সিদ্ধান্ত একটি ব্লু প্রিন্টের অংশ। এই কঠিন প্রশ্নগুলোর উত্তর যদি আগে থেকে তৈরি না থাকে এবং ক্ষমতা দখলের পর এগুলো নিয়ে আলোচনা শুরু হয়, তবে তা কখনোই ঐক্যমত্যের ভিত্তিতে হবে না। তাহলে এনসিপির এই পরিকল্পনাকে কতটা যৌক্তিক বলা চলে? যদি তাদের পরিকল্পনা শুধুমাত্র গণ অসন্তোষকে ব্যবহার করে ক্ষমতায় যাওয়া এবং তারপর দেখা যাবে নীতিতে এগোনো, তবে সেই পরিকল্পনাকে যৌক্তিক তো নয়, বরং চরম দায়িত্ব জ্ঞানহীন বলতে হবে। একটি যৌক্তিক রাজনৈতিক পরিকল্পনার বিভিন্ন ধাপ থাকে। প্রথম ধাপে থাকে একটি ভিশন বা স্বপ্নের উপস্থাপন, যা মানুষকে উদ্বুদ্ধ করবে। কিন্তু এর পরের ধাপে আসে গবেষণা এবং নীতি প্রণয়নের কাজ। দেশের সেরা বিশেষজ্ঞ, শিক্ষাবিদ, অর্থনীতিবিদ এবং আইনজ্ঞদের নিয়ে বিভিন্ন সময়ে হোয়াইট পেপার বা খসড়া পরিকল্পনা তৈরি করতে হয়। এই খসড়াগুলোই হলো একটি ব্লু প্রিন্টের ভিত্তি। তৃতীয় ধাপে এই ব্লু প্রিন্ট জনগণের সামনে উপস্থাপন করে তাদের মতামত নেওয়া হয় এবং একটি বৃহত্তর জাতীয় সংলাপের মাধ্যমে তাকে চূড়ান্ত রূপ দেওয়া হয়। এনসিপির মতো একটি দলকে যদি জনগণের আস্থা অর্জন করতে হয় এবং নিজেদের একটি নির্ভরযোগ্য বিকল্প হিসেবে প্রতিষ্ঠা করতে হয়, তবে তাদের অবশ্যই এই কঠিন পথে হাঁটতে হবে। শুধু বর্তমান ব্যবস্থার সমালোচনা করলেই চলবে না, বিকল্প ব্যবস্থাটি ঠিক কেমন হবে এবং কিভাবে তা প্রতিষ্ঠা করা হবে তার একটি বিশ্বাসযোগ্য এবং বিস্তারিত রূপরেখা জাতির সামনে তুলে ধরতে হবে। উপসংহারে বলা যায়, স্বপ্ন ছাড়া কোনো বড় পরিবর্তন সম্ভব নয়, কিন্তু ব্লু প্রিন্ট ছাড়া সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা আত্মহত্যার শামিল। একটি ব্লু প্রিন্ট শুধু একটি কর্মপরিকল্পনা নয়, এটি একটি দলের দূরদর্শিতা, সক্ষমতা এবং জনগণের প্রতি তাদের দায়বদ্ধতার প্রমাণ। এনসিপির নতুন রাষ্ট্র গঠনের স্বপ্ন ততক্ষণ পর্যন্ত যৌক্তিকতার মানদণ্ডে উত্তীর্ণ হতে পারবে না, যতক্ষণ না তারা জাতির সামনে একটি সুস্পষ্ট, বাস্তবসম্মত এবং বিস্তারিত ব্লু প্রিন্ট উপস্থাপন করছে। তা না হলে তাদের এই স্বপ্ন দেশকে এক অন্ধকার অনিশ্চয়তার দিকেই ঠেলে দেবে, যা হয়তো বর্তমানের চেয়েও ভয়াবহ হতে পারে। এখন সময় বলে দেবে এনসিপি তাদের কার্য পরিকল্পনা কতটা দৃঢ়ভাবে বাস্তবায়ন করতে পারে।